এখন ফুটি খাচ্ছি, দেখুন খালি জল তেষ্টা পাচ্ছে, মনে হচ্ছে ঠান্ডা জল খাই। খেতে মোটেই কিছু চাইছে না। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, আজকে শুভ ramnabami. রামনবমীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন সকল দর্শক বন্ধুদের। আমি আজকে অনেক সকালেই উঠেছি, কিন্তু ক্যামেরাটা আর অন করতে পারছিলাম না। এই এখন সবার টিফিন হয়ে গেছে, টিফিন করে ছাদে গেছিলাম। ছাদে যা মারাত্মক রোদ, বাবারে চোখগুলো জ্বালা করছে জানেন। এসে নিয়ে ভাবলাম না এবার ক্যামেরাটা অন করি, এই ক্যামেরাটা অন করলাম। আজকে রান্না করব পোলাও, ছেলে বলেছে পোলাও খাবে, বাসন্তী পোলাও। ওই পোলাও করব আর পনিরের একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ ramnabami তো, তাই সকাল সকাল উঠে একটু মন্দিরে গিয়েছিলাম। এখানে আমাদের এই মন্দিরে বিশাল ধুমধাম করে পুজো হয় জানেন। আর এই যে এখানে দেখুন, এই জায়গাটায় বাবা প্রতিষ্ঠিত রয়েছেন। এখানে বেশ কয়েক বছর আগে একটা হনুমান কারেন্টের শখে মারা গেছিল, তার সমাধি এখানে, তাই এখানেই তারপর থেকে মন্দিরটা স্থাপন করা হয়েছে। দেখুন এই জায়গাটায় যজ্ঞ হবে, বিশাল ধুমধাম করে হয় জানেন। এখানে যজ্ঞ শুরু হতে হতে প্রায় 11:30 থেকে 12টা বেজে যায় জানেন। তাই তখন আর আসা হবে না, ঘরে তো নানান রকমের কাজ থাকবে, তাই এখন এসে একবার দেখে গেলাম। শ্যামা মায়ের মূর্তিটা দেখুন কি সুন্দর। এই দেখুন আমার বাসন্তী পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চাল নেওয়া হয়ে গেছে। এবার এটা দুবার ধুয়ে নেবো, বেশি ধোবো না, বেশি ধুলে আবার গোবিন্দভোগ চালের গন্ধটা চলে যায়। তো এই যে এই গ্লাসের দু গ্লাস চাল নিয়েছি। দেখুন চালটা আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি এরকম একটা বড় ছাঁকনিতে চালটা রেখে দিলাম যাতে জলটা পুরোটা ঝরে যায়। পনিরটা কেটে নিই। বাসন্তী পোলাওয়ের সাথে না আলুর দমটাও খুব ভালো লাগে খেতে বলুন, কিন্তু ছেলে বলল পনির খাবে, তো পনিরই করি। পনিরটা এত ভালো কি বলবো আপনাদের। অনেক পনির আছে না ভাজলে শক্ত হয়ে যায়, ঝোলে দিলে শক্ত হয়ে যায়। এটা ভাজলেও শক্ত হয় না, ঝোলে দিলে তো শক্ত হয়ই না। এত সফট আর খেতে খুব টেস্ট পনিরটা। দেখুন আমার পনিরগুলো কাটা হয়ে গেল। এবার চলুন পনিরের জন্য মশলাটা রেডি করে নিই। পনিরে আমি এই কাজু আর চার মগজ বাটাটাও দেবো, ওটা ভিজিয়ে রেখেছি, তো এটা ভিজুক ভালো মতন। জল ঝরানো হয়ে গেছে পোলাওয়ের চালটার। এবার আমি এটা ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা। এই যে প্রথমে এই যে কাজুগুলো ভিজিয়ে রেখেছিলাম, কাজু দিয়ে দেবো।
আদাটা ঘষে রেখেছি আমি, আদা কুচিয়েও দেওয়া যায়, তো আমি ঘষেই দেবো। এই আদা দিলাম, একটু হলুদ, এই যে, আর দেবো ঘি। ঘিটা একটু বেশি করেই দিলাম। আর দেবো চিনি। দেখুন, এবার আমি চালটা ভালো মতন করে মেখে আধ ঘন্টা রেখে দেবো। চালটা ভালো মতন করে মাখা হয়ে গেল। এই বাটিটার মধ্যে না মাখতে খুব অসুবিধে হচ্ছিল, তাই এই বাটিটার মধ্যে নিয়ে ভালো মতন করে মেখে নিয়েছি। এবার এটা আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে চলুন পনিরটা করে নিই। আর এই যে আমি এখন ফুটি খাচ্ছি, দেখুন খালি জল তেষ্টা পাচ্ছে, মনে হচ্ছে ঠান্ডা জল খাই। আহ কি আরাম। দেখুন, পনিরটা ভাজার জন্য আমি তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এবার পনিরগুলো ভেজে নেব। আমার পনিরগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে এই গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর দারচিনি আর এলাচ এই ফোড়ন দিলাম। এবার ফোড়নটা হালকা একটু ভেজে নিয়ে, ফোড়নটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আদা আর লঙ্কা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার আমি গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ।
এবার আমি একটু টক দই ফেটিয়ে রেখেছি বাটিতে, এই দইটা দিয়ে দেবো। ভালো মতন আরেকবার কষিয়ে নেব। দেখুন আমার দইয়ের সাথে মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ওই কাজু আর চার মগজ বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার ভালো মতো আরেকবার কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি মিষ্টি দিয়ে দেবো। এইভাবে পনিরটা রান্না করলে না বাবু খেতে খুব ভালোবাসে। এবার গ্রেভির জন্য জল দিয়ে দেবো। এই রেসিপিটার নাম হচ্ছে সাদা গ্রেভির পনির। দেখুন আমি এবার পনিরগুলো দিয়ে দেবো। ফুটলে নামিয়ে নেব। তৈরি হয়ে যাবে আমার সাদা গ্রেভির পনির। এর মধ্যে একটু ক্যাপসিকাম দিলেও ভালো হয় জানেন তো। তো ক্যাপসিকামটা আমার ঘরে ছিল না, বলতেও ভুলে গেছি বাজারে গেছিল যখন।
দেখুন আমার তৈরি হয়ে গেল সাদা গ্রেভির পনির। এবার এটা নামিয়ে নেব, তারপর বাসন্তী পোলাওটা বসিয়ে দেবো। দেখুন আমি রান্না করছি আর নিচে খালি ঘোরাফেরা করছে, একবার করে উপরে যাচ্ছে আর নামছে, যাচ্ছে আর নামছে। না মা, কি গরম পড়েছে জানেন আসানসোলে, খাওয়া দাওয়া ওদের একদম কমে গেছে। চিঙ্কি ধ্রুব দুজনেরই খেতে মোটেই কিছু চাইছে না, মোটেই কিছু খেতে চাইছে না। মাংস খেতে এত ভালোবাসে, মাংসটাও খাচ্ছে না। দই দিয়ে একটু ভাত মেখে দিলে তবে গিয়ে একটু ভাত খাচ্ছে। না মা, তুমি কি সোনা মা আমার, সোনা মা। বেশি গরম পড়লে জানেন তো, বেশি গরম পড়লে ওদেরকে একটু করে আইসক্রিমও দিই আমি, ওই যেটা একেবারে ভ্যানিলা ফ্লেভারের, শুধু ভ্যানিলা ফ্লেভারেরই ওই আইসক্রিমটা আনি, ধ্রুবকে অর্ধেক চিঙ্কিকে অর্ধেক দিই। বড় কাপটা আনি, খুব ভালো খায় আইসক্রিম। আইসক্রিম খাবে? আইসক্রিম আনবো? আনবো মা? আইসক্রিম আনবো? এদিকে এসো, এদিকে এসো, নিচের ওগুলো খায় না, নিচের ওগুলো খায় না। তোমাকে তো খাবার দিলে তুমি খাও না, নিচের গুলো খাও কেন? দাদা কি করছে উপরে একা একা? যাও দাদার কাছে যাও। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে তেলের মধ্যে একটু আমি ঘি দিয়ে দেবো। তখন তো চালটা মাখার সময় ঘি দিয়েছিলাম, আর একটু দেবো ঘি। এবার আমি এর মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। হালকা করে ভেজে নেব, একটা সুন্দর গন্ধ আসবে, তখন আমি চালটা দিয়ে দেবো। দেখুন ফোড়নটা দিয়ে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি চালটা যে ম্যারিনেট করে রেখেছিলাম পোলাওয়ের জন্য, এটা দিয়ে দেবো। দেখুন আমার পুরো চালটা দেওয়া হয়ে গেছে। এবার ভালো মতন করে চালটা ভেজে নেব। চালটা ভালো মতন করে ভাজা হলে পোলাওয়ের স্বাদ কিন্তু আরো বেড়ে যায়। দেখুন আমার চালটা ভাজা হয়ে গেছে ভালো মতন। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে চালটা। এবার আমি যেই গ্লাস মেপে চাল নিয়েছিলাম, এই যে গ্লাসটা 2 গ্লাস, এই গ্লাস মেপেই আমি 4 গ্লাস জল দেবো। 2 গ্লাস চালের জন্য 4 গ্লাস জল। দেখুন আমার জল দেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে লবণ দেব। আমি কিন্তু লবণ চালটা মাখার সময় লবণ দিইনি, এখন লবণটা দিয়ে নেব।
দেখুন, আমি এবার এইটা 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। 15 মিনিট পর আমি আবার ঢাকাটা খুলবো। দেখুন আমার বাসন্তী পোলাও রেডি। ঝরঝরে হয়েছে, এখন গরম তো তাই এরকম লাগছে, জিনিসটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। দেখুন, এই যে ছেলের খাবারটা বেড়ে দিয়েছি, পোলাও আর পনির। বাবু আয়, বস, খেয়ে বলতো কেমন হয়েছে পোলাওটা। বাটিটা নামিয়ে নাও থালা থেকে। কেমন হয়েছে? ভালো হয়েছে? খাও। এবার আপনার দাদার খাবারটা বেড়ে দিই, খাওয়া দাওয়া করে নি, বেলা হয়ে গেছে অনেক জানেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে একটু জানাবেন প্লিজ। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।